আসসালামু আলাইকুম, শুভ সকাল। হ্যালো গাইস, আজকে আমি দেখাবো আবুধাবির কোন ফল উপরে দেখতে সুন্দর, ভিতরে গরমের কারণে কালো হয়ে যায়, তা খাওয়া যায় না। এটা হলো আনার। আমার হাতে দেখতেছেন আনার, দেখতে আনার বট খাইতে অনেক স্বাদ, তবে আমি টাইম মতো আনারগুলো না লওয়ার কারণে এখন আমি আনারগুলো ফালাই দিতে হইতেছে, কেননা নয় মাসের গরম। এখন নয় মাসের গরমে অনেক ফলের ক্ষতি হয়, ফল খাওয়া যায় না। সবাই দেখতেছেন আমার হাতে মালটা, মালটাগুলো অনেক শুকাই গেছে, গাছগুলো অনেক দুর্বল হয়ে গেছে গরমের কারণে। আবুধাবিতে বর্তমানে নয় মাসের গরম, এই গরমে গাছপালা টিকতে অনেক কষ্ট হয়ে যায়, কেননা আমি উপরে বাগানের উপরে আমি কোনো কাপড় লাগাই নাই, এই কারণে আমার গাছ অনেক কিছু কিছু গাছ মরে যাইতেছে। দেখতেছেন ফেঁপে গেছে, অনেক ফেঁপে আইছে, তবে ফেঁপেগুলা গাছ টিকে না, মরে যায়। সবাই দেখতেছেন মালটা, এটা হলো কমলা, কমলা একই অবস্থা, শুকাই যাইতেছে। ধন্যবাদ সবাইকে।